আসসালামু আলাইকুম গাইস, আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাইতেছে। আজকে আমি নদীতে গোসল করতে যাবো, আর কোনো প্রিপারেশন ছিল না যে আজকে গোসল করতে যাবো, তো তার জন্য এখন রওনা দিয়ে দিলাম। তো নবীনগর বাজারে আছি, নবীনগর বাজার থেকে এখন চলে যাবো আমাদের গন্তব্যস্থলে। তো গন্তব্যস্থলটা হইছে আমরা আজকে কনিকারা ঘুরতে যাবো। আর কনিকারা ঘুরতে যাওয়ার কথা ছিল ভিডিও বানানোর জন্য। তো ভিডিও বানানোর জন্য আসার পরে দেখি এখানে সুন্দর একটা জায়গা পেয়ে গেছি। আর এরকম সুন্দর জায়গা পেয়ে মনটা আর মনে রাখতে পারি নাই, কত সুন্দর গোসল করার যে জায়গাটা পামো আমরা কখনো কল্পনা করতে পারি নাই। তো তার জন্য এখন আমরা নাইমা যাবো গোসল করার জন্য।
সো গাইস, আমরা এখন আছি গরিবের মেঘনা ব্রিজে। গরিবের মেঘনা ব্রিজ দেখতে পাইতেছেন আমার পিছনে, এটা হচ্ছে নবীনগরের গরিবের মেঘনা ব্রিজ। এটারে আমরা গরিবের মেঘনা ব্রিজই বলে থাকি। আর ওই দেখতেছেন সুইমিং পুল। আর আরেকটা কথা না বললেই নয়, আমার পিছনে দেখা যাইতেছে সুইমিং পুল, এটা হচ্ছে গরিবের সুইমিং পুল আমাদের নবীনগরের। দেখেন কত সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। আপনারা আসলে, যারা যারা আসবেন অনেক সুন্দরভাবে ঘুরতে পারবেন।
দেখেন কত সুন্দর ঝর্ণার মতো পানি পড়তেছে, একদম মন মাতানো একটি দৃশ্য এবং অনেক সুন্দর লাগতাছে। এখন আমরা রিস্ক নিয়ে নেমে যাবো গোসল করার জন্য। কি আর করার, গোসল যেহেতু করতেই হবে, আর এখানে শখ যেহেতু হয়েছে গোসল করার, তো অবশ্যই আমরা গোসল করবো এখানে।
আল্লাহ আল্লাহ বাঁচালো, মুঝে বাঁচালো।
কথায় আছে না, শখের জিনিস 80 টাকা দিয়ে তোলা, তো তার জন্য শখ করে নেমে যেতেছি গোসল করার জন্য নিচে।
দেখেন কত রিস্ক লইয়া নামতাছি আমরা সুইমিং পুলে। আমরা মারো, তোর অনুভূতি কি মোর? খুবই ভালো। আরে জীবনে রিস্ক লইয়া নামতাছি, এটার মধ্যে না ধরলেই নয়। অনেক রিস্কে নামতাছি গোসল করার লাগি আজকা সুইমিং পুলে। দেখেন কত সুন্দর। মারো, নাম নাম।
আর আমি আমার বন্ধুরা যাতাযাতি করতেছি পানির মধ্যে নামতো বললা।
দেখেন অবশেষে আমরা গরিবের সুইমিং পুলে আইসা পড়ছি, এখন গোসল দিব। আপনারা সবাই এনজয় করেন আমাদের ভিডিওটা।
আর গাইস, দেখা যাইতেছে জায়গাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন কত মনোরম একটা পরিবেশ, দুই সাইড দুইটা ব্রিজ, আর ব্রিজের নিচে দেখেন কত সুন্দর সুইমিং পুলটা।
এই সুইমিং পুলে আজকে আমরা গোসল দিব। আর কোনো প্রিপারেশন ছিল না যে আজকে এই জায়গার মধ্যে এসে আমরা গোসল দিব কিনা, এরকম কোনো প্রিপারেশন ছিল না। তো আসার পরে দেখি এরকম একটা সুন্দর জায়গা পেয়ে গেছে আমরা গোসল দেওয়ার জন্য, অনেক সুন্দর একটা জায়গা।
আর জায়গা তো যেমন তেমন, দেখছেন কত সুন্দর দৃশ্য। দৃশ্যটা দেখলে আপনাদের মন অবশ্যই খুশি হয়ে যাবে। এত সুন্দর দৃশ্য দেখার পরে আমাদের নিজেদের মনে আমরা সামলে রাখতে পারি নাই, তার জন্য আমি ভিডিওটা করে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে প্রচার করতেছি। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছিল, তার জন্য আমি মূলত ভিডিওটা করছি।
আর গাইস, আরেকটা কথা না বললেই নয়, আজকে আমার ব্লগটা আমার কোনো প্রিপারেশন ছিল না যে আজকে একটা ব্লগ ভিডিও বানাবো। তো তারপর আমার বন্ধুরে নিয়ে আইছিলাম আমি মূলত টিকটক ভিডিও করার জন্য। তো আর পরে দেখি না একটা সুন্দর জায়গা পেয়ে গেছি, মানে গোসল করার মতো একটা জায়গা পেয়ে গেছি। আর এরকম সুন্দর যে জায়গা আমি পাবো কোনো সময় কল্পনা করতে পারি নাই। তো তার জন্য আমার বন্ধুরা বলতেছে যে আজকে টিকটক ভিডিও বাদ, যে ভিডিও করলাম এই ভিডিও পরে করবো দরকার লাগলে। এখন যেহেতু আইসি এই জায়গাটা পেয়ে গেছি, এত সুন্দর জায়গা, এখানে গোসল করে যাবো। তো প্রিপারেশন আছিল না গোসল করার, তো এখানে গোসল দিমো। আর নেক্সট টাইম প্রিপারেশন নিয়ে আইসে এখানে গোসল দিমো। তো জায়গাটা যদি সুন্দর লাগে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন। আর জায়গাটার ঠিকানা আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি, দেখেন আপনারা জায়গাটা হয়তো চিনেন।
এই জায়গাটা হচ্ছে কনিকারার দ্বিতীয় ব্রিজ, অর্থাৎ জোলাইপাড়া ব্রিজে। তো এখানে আসার পরে আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন, এত সুন্দর গোসল করার জায়গাটা।
তো আমরা এখন নেমে যাব পানিতে, তো আপনারা আমরা সাথেই থাকুন এনজয় করুন, ঠিক আছে?
আর এনজয় করুন,
আমরা কিন্তু এখন নেমে যাব পানিতে, দুটো বন্ধু মিলে চিল করবো আজকে।
গরিবের সুইমিং পুলে আমরা নেমে যাবো। দেখেন তো কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর।
রাস্তার উপর থেকে নিচে চাঙ্কু বাঙ্কু স্টাইলে লাফ দেওয়ার লেগে চেষ্টা করতেছি। এরপরে দেখেন কত উপরে উঠে আছে গিয়া, ওখানে অত উপরের থেকে বেসুরে যদি একবার ফত্তারি তাহলে জীবনের কাম মার্ডার হয়ে যাবো গা। আর দেখেন যেই না কথা এই কাম হয়ে এলো গা। দেখেন কারেন্টের লাইনটার মধ্যে গিয়া মাথাটা লাগছে, মেইন লাইনের মধ্যে যদি বাইসে একটু যদি টের বেটার হইতো তাহলে জীবনটার কাম একদম শেষ আসিল। আর এই এনজয় এনজয় একদম জায়গা মতো চাই লইলে মানুষে কনা যে না পাইয়া পাইছে এরকম একটা অবস্থা হয়ে গেছে আর কি আমার। দেন পানিটার মধ্যে আমি কি না কি লাগাই দিছি, এর মধ্যে গোসলটা করতাছি, দরুম দরুম লাফ দিতাছি, মানে মূল কথা হইলো নিজের আর সামলাই লাগতাম পারতাছি না আর কি, এত সুন্দর পানি পাইয়া। আর আরেকদিকে আমার বন্ধু ব্যাঙের মতো এখন লাফ দিয়ে পানির মধ্যে দরুম দা ফুরে যাবো। আর আমার বন্ধুর অবস্থা দেন কি একটা এনজয় আছে, আমার বন্ধু আবার চিলও করে পানির মধ্যে লাফ দিয়ে, দেখেন কত চিল মুডে আছে হ্যাঁ। আর আমি এখন এত সুন্দর পানি পাইয়া নিজের কোনোভাবে আটকানো যেতেছে না, আমার মনটা বারবার উতাল পাতাল করতেছে। আর উতাল পাতাল করতো না কি লেগে, এত সুন্দর পানি পাইলে কার না উস থাকবো। আর এখন ডিপকলের ভিতরে মাথাটা দিয়া ঠান্ডা হমো, আর এত গরম পড়ছে বাবারে বাবা, ডিপকলের ভিতরে মাথাটা না ডুহায় উপায়ও নাই। এর লাগে আমি আমার মাথাটার গরমের থেকে বাঁচানোর লাগে ডিপকলের ভিতরে মাথাটা ডুহাই দিছি। আর এত সুন্দর পানি পাইয়া কি নিজের অবলা মনটা কি আর সামলাই এখন যা আপনারাই কন। দেখেন এত সুন্দর পানির মধ্যে এখন সাঁতরাইতাছি মনটা খুললা। আর পানি তো আনলিমিটেড নিচের থেকে উঠতে আছে। ডিপকলের পানি তো আমরা কম বেশি সবারই ভালো লাগে। এত সুন্দর ডিপকলের পানি যদি তাহে তাহলে গোসল না দিয়ে কি আর যাওন যান থেকে। তো তার জন্য আমরা আইসা পড়ছি না গোসল দেওয়ার লাগে। দেখেন কত সুন্দর করে আমার বন্ধু লাফ দিয়া দিছে, আর লাফ দেওয়া মনে হইতাছে পানিটা উপরের থেকে নিচে হালাই দিছে দরুম দিয়ে। আর বন্ধুর এত সুন্দর লাভটা দেখে আমারও মনটা তস মানতাছে না, আমি মন চাইতাছে মোবাইলটা লইয়ে নিচে নেমে যাই। আর মোবাইলটা লইয়ে নিচে নামলে তো পরে সমস্যা, বাইসের যদি মোবাইলটা পরে নষ্ট হয়ে থাকে তাহলে আমার কি হইব। তো এর লাগে আমি মোবাইলটা থুয়ে লইছি, থুয়ে এখন দেখতাছি ডিপ কলের পানিটা। আর হুদ্দা কি দেখমই নাকি, এখন তো গোসলটা দিতেইব, তো তার জন্য আমি গোসলটা দিয়া দিব। দেখেন কত সুন্দর করে তিনটা ডিপ কল দিয়ে তিন রকমের পানি আইতাছে। আর আমার মনটা উতাল পাতাল করতাছে এই পানি দিকে, আমি তো নিজের কোনোভাবে সামলাইতাম পারতাছি না। দেন কত সুন্দর পানিটার মধ্যে আমি গোসল আইতাছে, একদম পরিষ্কার পানি। এত পরিষ্কার পানি মধ্যে তো গোসল দেওয়ার মজাটাই আলাদা, আপনারা যারা গোসল দিবেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন।
আর এইদিকে দেখেন একটার পর একটা লাফ দিতাছি আর মজা করতাছি।
আর আমি একই গোসল দিব, আমি একই মজা করবো, তা কখনো হই। তো তার জন্য আমার বন্ধু ওখানে গোসল দিতেছে, আমার বন্ধু গোসল দিতেছে, আমি ক্যামেরাটা ধরলাম। তো বন্ধু বলতাছে যে বন্ধু দেখ কত চিল করতাছি।
তো এত কথা বাদ দিই সাইডে গিয়ে চাপ দিই, অক্ষণে আমি খুবই ক্লান্ত। তো এই ক্লান্ত শরীর নিয়ে আবার পাহাড়ে উঠমু, আর পাহাড়ে তো উঠতে হইব, যেহেতু পাহাড় থেকে নামছি এত কষ্ট সাধনা করে গোসলটা দেওয়ার লাগিয়া। আর এইদিকে আমি গোসলটা দিতে গিয়ে মজা করলাম বেশ। আর এইদিকে আমার গোসলটা দেওয়া হয়ে গেল শেষ। গোসলটা অতিরিক্ত দিয়ে ফেলছি, তো এখন জরিটা যাবো এই চিন্তা করতেছি, যদি বাইসে জরিটা যায় তাহলে কি হইব। তো এখন আমরা উঠে যেতেছি, দেন আবার পাহাড়ের উপর উঠে যেতেছি আমরা আস্তে আস্তে করে। আমি উঠে গেছি, এখন আমার বন্ধু উঠবো। আর বন্ধু দেন যেমনে পারে এমনি উঠে আছে গা, বান্দর মনে হয় লোকে ফেল করবো এরকম ভাবে উঠতে গিয়া। আর হে দেন ফাত ফুত উঠে গেছে গা কতক্ষণে, আমি তো এর ফলকটা ফিরাইতে দিয়ে উঠে আছে গা উপরে। আর যেহেতু উঠে গেছি আমরা দুইজন উপরে, তো ওখানে আমরা যাউন করা ফালা, তো ওখানে আমরা রওনা দিয়া দিবো। আর জুতাটি দেন কত সুন্দর সেফলি থুয়া লাগছি, জুতাটি কেউ টাচও করে না। আমি তো ভাবছিলাম যে এই মেইন রাস্তার মধ্যে মনে হয় জুতাগুলো আমরা হারানো যাইবো, তো এই রিক্সে আমরা নেমে গেছি আজকে গোসল দেওয়ার জন্য। তো দেখি জুতা আছে, আমরা সবকিছুই ঠিকঠাক, শুধু আমরা নিজেরাই ঠিকঠাক না, আমরা শরীরের যত ভিটামিন আসলো সবকিছু পানির মধ্যে ইনভেস্ট করে লাইছি।
তো গাইস আমার ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও পেতে চাইলে
আমার পেজটা তো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সামনে আরো ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো অবশ্যই। আজকে যেমন প্রিপারেশন ছাড়া গোসল করতে আসছি, তো এরকম ভালো ভালো কিছু ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। তো এই অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।